নমস্কার বন্ধুরা, হোমিওপ্যাথি মতে চুলের প্রকৃতি, রং, ঘনত্ব, গন্ধ, পড়ে যাওয়ার ধরন ইত্যাদি দেখে শরীরের ভিতরের অবস্থার ইন্টারনাল স্টেট ইঙ্গিত পাওয়া যায়। কারণ চুল হলো শরীরের ভিতরকার পুষ্টি হরমোন, মানসিক ও রক্ত সংক্রান্ত ভারসাম্যের প্রতিফলন। হোমিওপ্যাথি এমন একটি চিকিৎসা পদ্ধতি যা মানুষকে সামগ্রিকভাবে দেখে শুধু রোগ নয়, অর্থাৎ রোগীর শরীর, মন, অভ্যাস, ভাবনা সব দিক থেকেই বিশ্লেষণ করা হয়। চুল বা মাথার ত্বক সেই বিশ্লেষণের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ চুল শরীরের ভিতরের অবস্থা প্রতিফলিত করে। চুল হলো শরীরের নীরব বার্তাবাহক, যা ভিতরের পুষ্টি, হরমোন ও মানসিক ভারসাম্যের ইঙ্গিত দেয়। তাই হোমিওপ্যাথিতে চুলের রং, গঠন, ঘনত্ব, পড়ে যাওয়ার ধরন সবই পর্যবেক্ষণ করা হয়। একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক রোগীর চুল দেখেই অনেক কিছু অনুমান করতে পারেন। যদি চুল খুব দ্রুত পড়ে যায় তা মানসিক চাপ বা রক্তশূন্যতার ইঙ্গিত হতে পারে। আবার যদি চুল পাতলা হয়ে যায় তবে হরমোন বা থাইরয়েডের ভারসাম্য নষ্ট হতে পারে। হোমিওপ্যাথি মনে করে প্রতিটি উপসর্গের পিছনে শরীরের গভীর কোনো কারণ থাকে। চুলের মাধ্যমে সেই গভীর কারণ খুঁজে বের করাই চিকিৎসকের কাজ। চুলের গোড়া দুর্বল হলে হজম বা লিভারের সমস্যা থাকতে পারে। মাথার ত্বকে খুশকি থাকলে তা রক্তে টক্সিন জমার কারণে কারণ জমার লক্ষণ হতে পারে। অতিরিক্ত ঘাম হলে হরমোন বা স্নায়বিক উত্তেজনা থাকতে পারে। আর মাথার ত্বক চুলকালে বোঝা যায় অ্যালার্জি বা বিষক্রিয়া কাজ করছে। চুলের রঙও গুরুত্বপূর্ণ একটি সূচক। অল্প বয়সে চুল পাকা মানে শরীরের পুষ্টি বা ক্যালসিয়ামের ঘাটতি আছে। চুলের উজ্জ্বলতা কমে গেলে বোঝা যায় শরীর দুর্বল ও ক্লান্ত। চুল রুক্ষ ও ভঙ্গুর হলে প্রায়ই দেখা যায় খনিজের অভাব। চুল তৈলাক্ত হলে লিভারে বা হরমোনের অতিরিক্ত কার্যকারিতা বোঝায়। হোমিও চিকিৎসক রোগীর মানসিক অবস্থাও বিশ্লেষণ করেন, কারণ মানসিক চাপই চুল পড়া বা দুর্বল চুলের অন্যতম কারণ। রাগ, ভয়, দুশ্চিন্তা এগুলো শরীরের রসায়নে প্রভাব ফেলে। তাই হোমিওপ্যাথি মন ও শরীর দুই দিকেই কাজ করে। এই চিকিৎসা শুধু উপসর্গ চাপা দেয় না, বরং মূল সমস্যার সমাধান করে। যদি চুল পড়া যকৃতের কারণে হয় তবে যকৃৎ শক্ত করার ওষুধ দেওয়া হয়।
যদি হরমোনের সমস্যা থাকে তবে হরমোন নিয়ন্ত্রণে আনে। যদি মানসিক চাপ থেকে সমস্যা হয় তবে স্নায়ু শান্ত করার ওষুধ ব্যবহৃত হয়। হোমিওপ্যাথি এই সমন্বিত দৃষ্টিভঙ্গি একে একে বিশেষ করে তোলে। চুলের পরিবর্তনকে কেবল বাহ্যিক সৌন্দর্যের বিষয় হিসেবে দেখা হয় না, বরং এটি শরীরের ভিতরের ভারসাম্যের সূচক হিসাবে বিবেচিত হয়। একজন ভালো হোমিও চিকিৎসক কখনো ওষুধ, শ্যাম্পু বা তেল নয়, পুরো জীবনধারার দিকেও নজর দেয়। যেমন ঘুম, খাবার, জল, মানসিক অবস্থা সবই চিকিৎসকের অংশ। চুলের যত্ন শুরু হয় শরীরের ভিতর থেকে, এটি হোমিওপ্যাথির মূল বিশ্বাস। তাই চিকিৎসার রাসায়নিক নয়, প্রাকৃতিক উপাদান ব্যবহৃত হয়। এতে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং শরীরের নিজস্ব শক্তি বাড়ে। রোগী ধীরে ধীরে ভিতর থেকে সুস্থ হয়ে ওঠেন। চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, উজ্জ্বলতা ফিরে আসে, ত্বক রক্তও পরিষ্কার হয়, মাথা থেকে ঠান্ডা মাথা থাকে ঠান্ডা ও স্বাভাবিক। তাই হোমিওপ্যাথি চুলের চিকিৎসাকে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং অভ্যন্তরীণ আরোগ্য হিসাবে দেখে। চুলের প্রতিটি পরিবর্তনে শরীরের চুলের প্রতিটি পরিবর্তন শরীরে বার্তা বহন করে। সেই বার্তাগুলো বুঝে সঠিক চিকিৎসা করাই হোমিওপ্যাথির আসল সাফল্য। এতে রোগ ধীরে ধীরে হলেও স্থায়ীভাবে সারানো যায়। চুল সুস্থ থাকলে বোঝা যায় শরীরের ভারসাম্য আছে। তাই বলা যায়, চুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি স্বাস্থ্য ও জীবন শক্তির আয়না। নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আলোচনা করব।